বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের দেখাবো কলা ভর্তা রেসিপি। কলা যে কোনো সাইজ করে কেটে নিতে হবে। আমি এই সাইজটা করেছি। এখন কলাটা সুন্দর একটা কালার আসার জন্য কষটা ছাড়িয়ে নিতে হবে। কষটা ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে হলুদ মেখে রেখেছিলাম পানিতে। এখন এটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, কিছুটা মাছের মতো। তবে মাছের মতো অতটা ধোয়া লাগবে না, তার চেয়ে একটু কম ধুলেই হবে। যতক্ষণ কষটা না ছাড়বে কলার কালারটা সুন্দর আসবে না। আমি এখন ধুয়ে নিচ্ছি। এটা ধুয়ে নেওয়া কমপ্লিট। এটা এখন কোনো আঠালো আঠালো লাগছে না। এ পর্যায়ে আমি একে একে উপকরণগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এরপরেতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচের ফালি দিলাম। কাঁচামরিচটা একটু কম দিলাম, কারণ পরে আমি বাগার দিব। রসুন কুচানো, ফালি ফালি করে রসুন কুচানো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল, সামান্য অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। কলাটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিলাম।
এখন আমি এটা চুলায় বসিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরকম করে আমি 15 মিনিট এটাকে সিদ্ধ করব। 15 মিনিটের বেশি দরকার হয় না, কিন্তু কারো বেশি বা কম লাগতে পারে। পানিটা ফুটে উঠছে, তাই আমি চুলার আঁচটা কমিয়ে দিলাম। পানিটা প্রায় শুকিয়ে আসছে, এরকম একটু পানি থাকা অবস্থায় পানিটা এ পর্যায়ে চলে আসছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। বাগার দেওয়ার জন্য আমি অন্য হাঁড়ি বসিয়ে দিলাম। এটাকে চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নেব, কলাটাকে গলিয়ে নেব, ম্যাশ করে নেব বা গলিয়ে নেব। হ্যাঁ, এরকম করে গলিয়ে নিতে হবে। এবং এটা সেদ্ধ হতে যে পানিটা দিয়েছিলাম, পানিটা পুরোপুরি শুকিয়ে নেবেন না। পুরোপুরি শুকিয়ে নিলে কলাটা একদম শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে মজা লাগবে না, খেতেও কষ্ট হবে। হ্যাঁ, এরকম গলিয়ে নিব। কলাটা বাগার দেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি। রসুন কুচি, শুকনো মরিচ ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। তিনটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম।
এভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিলাম। চুলার আঁচটা আবার একটু বাড়িয়ে দিলাম। বাগারের জন্য পেঁয়াজ, রসুন, মরিচ রেডি। এ পর্যায়ে আমি কলা ভর্তার হাঁড়িটা চুলায় দিয়ে দেব। দিয়ে দিয়ে এটা ঢেলে দেব। চুলার আঁচ বাড়িয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আমার কলা ভর্তা রেডি হয়ে গেছে। এখন এটা আমি পরিবেশন করার জন্য বেড়ে নিব।